সন্ত নিরঙ্কারি মিশনের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল প্রকল্প অমৃত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্ত নিরঙ্কারি মিশনের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল রবিবার প্রকল্প অমৃতের মাধ্যমে স্বচ্ছ জল স্বচ্ছ মন কর্মসূচি। গোটা রাজ্যের এগারোটি জায়গার পাশাপাশি ব্যারাকপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত জলাশয়ে স্বচ্ছতা কর্মসূচি চালানো হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায় সহ সন্ত নিরঙ্কারি মিশনের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায় এবং সন্ত নিরঙ্কারি মিশনের সদস্যরা জানান,
আহ, বলবো এটাই যে খুব সুন্দর কর্মসূচি ওনারা নিয়েছেন। এই প্রথম আমাদের আম- মানে আলাপ হলো ওনাদের সাথে, মিউনিসিপ্যালিটিতে গিয়ে চেয়ারম্যানের সঙ্গে কথা বলে ওনারা খুব আহ, এই প্রজেক্টটার জন্য পারমিশন নিয়ে এসেছেন। আজকে আমার সকাল থেকে খুবই ভালো লাগছে। আমি চাই আমার ওয়ার্ডে যত পুকুর আছে, মানে জঞ্জাল, যেন ওনাদের দ্বারা যদি পরিষ্কার হয়ে থাকে তো খুবই ভালো হবে আমার।
এই সংস্থা থেকে তো ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, পাশাপাশি আপনাদের নাগরিকদের কতটা আরো সচেতন হতে হবে সেই উপরে
স- হ্যাঁ হ্যাঁ। তা তো সব থেকে বেশি হচ্ছে আমাদের নাগরিকদের সচেতন হওয়া। আজকে পরিষ্কার করছে, কাল থেকে আবার যেমনকার তেমনি শুরু হবে ওদের ইয়ে ফেলা। আমাদের মিউনিসিপ্যালিটি মানে পৌরসভা যথারীতি যত সম্ভব সৌরভদাও আছেন, প্রত্যেক দিন আমাদের ভ্যাট পরিষ্কার হয়, কিন্তু হয়ে ওঠে না, মানে মানুষের সাথে পারা যাচ্ছে না। এটাই বলবো। আমি খালি সচেতন করবো নাগরিকদের, যাতে ওনারা একটু ম- মানে প্রত্যেকদিন বাকেটটা বাকেটেই দেয়, ডাস্টবিনগুলোতে দিক ঠিক আছে, কিন্তু যাতে পরিষ্কার থাকে। রাস্তাঘাট পরিষ্কার থাকলে আমরা নিজেদের মন যদি পরিষ্কার রাখি, বাড়িটা পরিষ্কার রাখি, কিন্তু রাস্তাঘাটগুলোকে আমরা নোংরা করে ফেলছি। এটাই আমার কাছে অনুরোধ যে সমস্ত নাগরিকদের কাছে অনুরোধ যে যেন সবকিছু পরিষ্কার রাখে, তাহলে আমাদের মনও পরিষ্কার, সচেতন। ও উনি যেটা বললেন যে সবসময় যে মন পরিষ্কার থাকলেই যে ইয়ে পরিষ্কার, মনটা পরিষ্কার থাকলে সব পরিষ্কার।
বলছেন।
पूरे भारतवर्ष में आज संत निरंकारी चैरिटेबल फाउंडेशन के तरफ से सफाई अभियान का पालन किया गया, जिसमें लगभग हमने अपने टीटागढ़ ब्रांच के और म्युनिसिपैलिटी के सभी चेयरमैन और सहयोगियों की मदद से हमने यहाँ तालाब की सफाई की। और आज का ये जो हमारा एक मोटो है कि स्वच्छ जल स्वच्छ मन, जहाँ हम इस धरती पर आए हैं तो इस धरती को एक सुंदर then देते चले जाना है और इसकी सुंदरता को कायम रखने की जिम्मेदारी हर एक मनुष्य की है। हम अगर कचरा नहीं फैलाएंगे तो हमारा तन निरोगी रहेगा और अगर हमारा मन स्वच्छ रहेगा तो फिर हम इस समाज में और भी सुंदर then they पाएंगे।
मिशन द्वारा ये जो आज आप देख रहे हैं, इसमें हमारे पूर्व सदगुरु सदगुरु बाबा हरदेव सिंह जी का जो आह्वान था, प्रदूषण अंदर हो या बाहर, दोनों ही हानिकारक है। इसी मोटो को लेकर आज हम यहाँ उपस्थित हैं, जहाँ आप ये नज़ारा यहाँ पर देख रहे हैं। इसी प्रकार देश के हजार से ज़्यादा जगहों पर आज ही के दिन इसी समय पे ही ये प्रोजेक्ट अमृत चलाया जा रहा है और हमारे वेस्ट बंगाल स्टेट में कुल ग्यारह लोकेशंस पर ये चलाया जा रहा है, जहां हमारे निरंकारी मिशन के सेवा दल, सभी संत एवं एस एन सी एफ के वॉलंटियर हैं जो अपना निस्वार्थ सेवा कर रहे हैं। क्योंकि हमारे मिशन में कहा भी जाता है, ना हम हिंदू हैं, ना ही मुसलमान हैं, ना ही सिख ईसाई हैं, मानवता है धर्म हमारा, हम केवल इंसान हैं। तो इसी मोटो को लेकर हम स्वच्छता अभियान जो यहाँ कर रहे हैं, हमारे प्रोजेक्ट अमृत का जो मोटो भी है स्वच्छ मन स्वच्छ जल, इसमें हम सभी अपना पूरा योगदान दे रहे हैं ताकि इससे आसपास के और पूरे संसार को हम स्वच्छ बना पाएं।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.